এ যেন গোদের ওপর বিস্ফোরা। এক নিম্নচাপের রেশ কাটতে না কাটতেই ফের একবার জুলাই মাসের শেষ সপ্তাহে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে আরও একবার ভয়ঙ্কর নিম্নচাপ। এই নিম্নচাপ প্রবল শক্তি বাড়িয়ে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। এর প্রভাবে আরও একবার একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ চলবে বাংলার জেলাগুলিতে। বিভিন্ন জেলায় চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া। তবে আজ এবং আগামীকাল কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শনিবার সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, খড়গপুর এলাকা, নদিয়া জেলা, মুর্শিদাবাদ এবং পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম এসব এলাকার আকাশ, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাগুলির আকাশই আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে সকাল 9টার দিকে, মিনিমাম 8টা 9টার দিকে। এবং একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ফের একবার বৃষ্টির স্পেল শুরু হচ্ছে এবং এদিকে মুর্শিদাবাদ জেলা, পাশাপাশি উত্তরবঙ্গের মালদহ জেলা এবং দুই দিনাজপুর থেকে শুরু করে করণদিঘি এলাকা, বালুরঘাট, ঘোড়াঘাট, পাশাপাশি কোচবিহার জেলা, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি এসবের আকাশ কিন্তু ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ হতে পারে এবং একাধিক জেলায় কিন্তু দুর্যোগ ঘনাতে পারে শনিবার। এবং এদিকে ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে মেহেরপুর, রাজশাহী বিভাগ এসব এলাকাও কিন্তু রীতিমতো ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ তৈরি হতে পারে। শনিবার 19 তারিখ একাধিক জেলায় কিন্তু ব্যাপক আকাশ কালো করে একটা দুর্যোগ ধেয়ে আসার সম্ভাবনা থাকছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে জানাবো। এবং জানিয়ে রাখি, আগামীকাল রবিবার 20 তারিখও রীতিমতো দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, বিশেষ করে দুই মেদিনীপুর, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, ঝাড়গ্রাম এবং এদিকে নদিয়া, মুর্শিদাবাদ, পাশাপাশি বাঁকুড়া জেলা এবং এদিকে নদিয়া জেলা, এইসব এলাকায় বিশেষ করে দুর্যোগ বেশি থাকার সম্ভাবনা থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু রীতিমতো দুর্যোগ চলবে আগামী কয়েকদিন। এদিকে মালদহ জেলা, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং কালিম্পং, দার্জিলিং এসব এলাকার আকাশও কিন্তু রবিবারও দিনভর মেঘাচ্ছন্ন থাকবে। শনিবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে জানাবো। শনিবার আমরা দেখব বৃষ্টি বজ্র মোডে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকছে শনিবার সকাল থেকেই। দেখুন, শনিবার সকাল থেকেই কিন্তু একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে।
এদিকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। কলকাতা, চন্দননগর, এদিকে উত্তর 24 পরগনা, হাবড়া, বনগাঁ এলাকা, পাশাপাশি এদিকে পান্ডুয়া, চাকদহ, নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর দিকটা এবং দুই বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, হুগলি জেলা এবং এদিকে বিষ্ণুপুর, বাঁকুড়া জেলা, সোনামুখী, খতরা এসব এলাকায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, দুই মেদিনীপুর, হলদিয়া, বেলদা এবং কাঁথি, দীঘা থেকে শুরু করে উপকূলবর্তী এলাকাগুলি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দক্ষিণ 24 পরগনার গোসাবা, জয়নগর, মজিলপুরে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। বারুইপুর এলাকা, এসব এলাকাতেও বৃষ্টি বাড়তে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। এবং এদিকে পাশাপাশি শুধু তাই নয়, বাংলাদেশের একাধিক জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তবে বাংলাদেশের সকালের দিকে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বেলা কিছুটা বাড়তেই পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে সাতক্ষীরা, যশোর, খুলনা, লোহাগাড়া এবং শ্যামনগর এই এলাকাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মোংলা, খুলনা, অভয়নগর, যশোর, নড়াইল এসব এলাকায় বৃষ্টি বাড়তে পারে শনিবার 19 তারিখ। এবং এদিকে বাকি জেলাগুলিতে বাংলাদেশে কিন্তু খুবই সামান্য বৃষ্টির সম্ভাবনা, অতি সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার সকালের দিকে। এবং উত্তরবঙ্গের জেলাগুলির কি আপডেট পাওয়া যাচ্ছে? উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু সকালের দিকে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দুপুরের পর অর্থাৎ বিকেল সন্ধ্যার দিক দিয়ে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার এসব এলাকা এবং দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে এদিকে কোচবিহার জেলা এবং মালদহ জেলা, দুই দিনাজপুরে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার সকাল দুপুরের পর থেকে। তবে সন্ধ্যা বা রাত বাড়তেই কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির দাপট বাড়বে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতভর বৃষ্টি চলতে পারে একাধিক জেলায়। উত্তরবঙ্গের ওপরের দিকে সব জেলাতেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, এদিকে জলপাইগুড়ি এলাকা এবং পাশাপাশি নকশালবাড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি, আলিপুরদুয়ার জেলা এবং কোচবিহার জেলা এসব এলাকায় বিশেষ করে রাতভর বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং রাত যতই গভীর হবে ততই কিন্তু বৃষ্টির দাপটও বাড়বে। এদিকে দার্জিলিংয়ের পাশাপাশি গ্যাংটকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকবে। এই ভারী বৃষ্টির প্রভাবে কিন্তু পাহাড়ি এলাকায় ধস নামার প্রবল আশঙ্কা থাকছে এবং শিলিগুড়ি, পঞ্চগড়, কিষানগঞ্জ, ঠাকুরগাঁও এবং দুই দিনাজপুর, করণদিঘি এসব এলাকাতেও রাতের দিকে অর্থাৎ মাঝরাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং রবিবার সকালের দিক থেকে কি আপডেট পাওয়া যাচ্ছে? রবিবার সকাল পর্যন্ত মিনিমাম উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবিবার 20 তারিখ প্রায় সকাল দুপুর পর্যন্ত বৃষ্টির দাপট চলবে, অব্যাহত থাকবে। অর্থাৎ উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এদিকে পূর্বের রাজ্যগুলি আসাম এবং ত্রিপুরা রাজ্য এবং এদিকে মেঘালয়ের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি দিনের একাধিক সময় চলতে পারে। এছাড়া মোটামুটি রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকালের দিক থেকে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দুপুরের পর থেকে কিছুটা বৃষ্টি আবারও হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার 20 তারিখ। কোন কোন জেলাগুলিতে দেখুন, কলকাতা, এদিকে উত্তর 24 পরগনা, হাবড়া বনগাঁ এলাকা, নদিয়া জেলা, শান্তিপুর, কৃষ্ণনগর, দুই বর্ধমান, হুগলি জেলা, পাশাপাশি এদিকে হাওড়া, দুই মেদিনীপুর, কোলাঘাট, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, এসব এলাকা এবং ঝাড়গ্রামেও বৃষ্টির সম্ভাবনা থাকবে। এসব এলাকায় মোটামুটি একটা বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে নেই, তবে রবিবার দুপুরের পর থেকে মোটামুটি সন্ধ্যা রাত পর্যন্ত বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে। এর জেরে একাধিক জেলা কিন্তু জলমগ্ন হতে পারে। পাশাপাশি সোমবার 21 তারিখে কী আপডেট পাওয়া যাচ্ছে? সোমবার 21 তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে খুব একটা বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে থাকছে না। তবে সোমবার দুপুরের পর থেকে কী আপডেট পাওয়া যাচ্ছে দেখুন, সোমবার দুপুরের পর থেকেও কিন্তু বৃষ্টি নেই, অর্থাৎ সোমবার কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। রবিবার 20 তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে, তবে সোমবার 21 তারিখ কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই থাকছে না। পাশাপাশি উত্তরবঙ্গের জেলার কি আপডেট পাওয়া যাচ্ছে? উত্তরবঙ্গের জেলাতে কিন্তু মোটামুটি বৃষ্টি সোমবার 21 তারিখ মোটামুটি সন্ধ্যা বা রাতের দিকে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা সোমবার থাকছে না। এদিকে কিছু কিছু এলাকায় উত্তরবঙ্গের বিশেষ করে উপরের দিকে জেলাগুলি, এদিকে আলিপুরদুয়ার এবং এদিকে কোচবিহার জেলা, এসব এলাকায় কিছুটা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি মালদহ জেলাতেও মালদহ এবং দুই দিনাজপুরে কিছুটা হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার 21 তারিখ খুব একটা বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, তবে বাংলাদেশের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে সোমবার 21 তারিখ। ময়মনসিংহ বিভাগ, ঢাকা, কুমিল্লা, এদিকে মেহেরপুরের কিছুটা অংশ এবং রাজশাহী বিভাগের কিছুটা অংশ এবং ফরিদপুর, কাপাসিয়া, নগরপুর, পাবনা, শৈলকুপা, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, বরিশাল, মতিরহাট, কুমিল্লা এসব এলাকা কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। ভারী বৃষ্টির খুব একটা সম্ভাবনা সোমবার 21 তারিখ বাংলাদেশের জেলাগুলিতে থাকছে না। এবং মঙ্গলবারের কী আপডেট পাওয়া যাচ্ছে দেখুন, মঙ্গলবার মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে। সোমবার থেকেই মোটামুটি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকবে এবং ব্যাপক গলদ ঘর্ম অবস্থা তৈরি হবে। তাপমাত্রা ফের বাড়বে। যতক্ষণ বৃষ্টি চলবে ততক্ষণ তাপমাত্রা নিম্নমুখী থাকলেও ভ্যাবসা গরম থেকে রেহাই মিলছে না এখনই। এবং মঙ্গলবার 22 তারিখও দিনভর কিন্তু ভ্যাবসা গরমে রীতিমতো খারাপ অবস্থা হবে বঙ্গবাসীর।